ভারতের দাদাবাবুদের খুশি করার জন্য আর কত নিচে নামবে না। আরে ভাই, বিসিবির প্রধান এখন যে আছেন ফারুক আহমেদ, আপনাকে বলতেছি এই ভারতকে খুশি করার জন্য আপনি আর কি করবেন? দেখেন আজকে এই যে দাদাবাবুকে, এই যে লিটন পাঠা, যে পাঠাকে একটার পর একটা ম্যাচে নামাতেছেন, তার ফলটা কি? Golden duck. তো আজকে দেখেন ভাই, সাকিবিয়ানদের কপালে একটা দুঃখের ভাঁজ চলে এসছে অলরেডি। এই হলো ক্যাপ্টেন, bpl এ ক্যাপ্টেন, ঢাকা ক্যাপিটালসের ক্যাপ্টেন হলো লিটন কুমার পাড়া। তো এই পাড়ারে যদি ক্যাপ্টেন্সি দেয় ভাই, জাতীয় টিম মনে করেন টেস্ট বলেন, ওডিআই বলেন, টি টোয়েন্টি বলেন, এর রানের যদি লিস্ট বলি ভাই, নিতে পারবেন না কেউ। মানে এতটা জঘন্যভাবে কোনো ব্যাটসম্যান মানে অলরেডি বিশ্বের মধ্যে রেকর্ড করে ফেলছে লিটন কুমার দাস, মানে এতটা বাজে ফর্ম ধরে তারপরে যে অধিনায়কত্ব পাওয়া যায় সেটা বাংলাদেশে বলেই সম্ভব, এটা ভাবা যায়? যেই ছেলেটা টেস্টের মধ্যে এভারেজে একুশ রান, ওডিআইয়ের মধ্যে এভারেজে দুই চার ছয় জিরো, তো তিনটে ম্যাচে এদের সাত রান কইরা তারপরে মনে করেন টি টোয়েন্টি আইসা প্রথম ম্যাচে জিরো। তো এই যে জিরো, আর কতকাল এই বাঙালি এইরকম সহ্য করবে? আসলে বাঙালির তো সহ্যের একটা লিমিট থাকা দরকার, মানে মানুষকে তো খাওয়াচ্ছেন বুঝলাম। তো দেখেন আজকে আমি সবচেয়ে বড় কথা হলো bpl এর সাথে ক্যাপিটালের সাথে যুক্ত না হলে আমি তাকে নিয়ে কোনো কথাই বলতাম না। এই যে মূর্খরঞ্জন ঘোষ, সে তো হা করে আছে, মানে বাংলাদেশে কি হবে না হবে সেটা বড় কথা না, খালি কোনো কিছু ইস্যু পাইলেই হয়েছে। ভাই লিটন কুমার দাসকে যদিও বাদ দেওয়া হয়, পরে মূর্খরঞ্জন ঘোষ কি বলবে জানেন? সোশ্যাল মিডিয়া হয়েছে রিপাবলিক বাংলা বলবে, বলে দেখেন সংখ্যালঘুর কারণে আজকে লিটন কুমার দাসকে ছেটে ফেলা হলো জাতীয় টিম থেকে। হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি যদি এই পাড়ারে জাতীয় টিম থেকে কি স্থগিত করেন, হান্ড্রেড পার্সেন্ট রিপাবলিক বাংলা কবে দেখেন বাংলাদেশের সংখ্যালঘুদের যে এইভাবে নির্যাতন করে, আজকে এই এই জায়গায় যা নির্যাতিত হইতেছে সংখ্যালঘুরা, তো এর কারণে হয়তো ভারতের দাদাবাবুদের মন খুশি করতে কেন জানি মনে হচ্ছে লিটন কুমার দাসকে পরের পর পর পরের পর পর ফ্লপ ফ্লপ ফ্লপ, তারপরেও প্রতিটা ম্যাচে আমরা দেখতে পাচ্ছি, এবং ক্যাপ্টেন্সি হিসেবে তো ভাবা যায় ভাই। আর সবচেয়ে বড় কথা ভাই, যেটা টপিক ছিল আজকে shakib khan এর, মেগাস্টার shakib khan যে বড়টা ভুল করতে যাচ্ছে, এই জিনিসটা যদি এখনই শুধরে না নেয়, এই এখন পর্যন্ত bpl এর ক্যাপ্টেন্সি ঢাকার ক্যাপিটালসের লিটন কুমার দাস আছে, তো এই ক্যাপ্টেন্সি পদক থেকে যদি না সরায় নেয়, তাহলে আমরা যে ঢাকা ক্যাপিটালসকে নিয়ে যতটা আশা করতেছি ফাইনালে খেলবো না, হ্যাঁ এই দাদার কারণে আপনারা লগ আউটে আউট হয়ে বাসায় আসা লাগবে। কেননা আর ভাই কি বলবো, এই যে একটা জঘন্য প্লেয়ার, ক্লাসিক ব্যাটার, এর নাম হলো classic batter Liton Kumar Das, dashing opener নয়, ক্লাসিক ব্যাটার। তো এই যে ড্যাশিং, এই ক্লাসিক লিটন কুমার দাস আর কতকাল এইভাবে পাবলিক আর সহ্য করবে? এগুলো তো নিতে পারতেছে না। একটা সময় শ্যাম্পু, ওই যে সৌম্য সরকারকে শ্যাম্পু করে ডাকতো, কি আর বলবো। তো যাই হোক, সৌম্য সরকার কিছুটা ফিরছে, কিন্তু লিটন কুমার দাস কোনোভাবেই আলোর মুখ দেখতে পারতেছে না। তো দেখেন ঢাকা ক্যাপিটালসের যে প্লেয়ারগুলো লিস্টগুলো আপনারা দেখতেছেন, মানে আমি যদি আপনাদেরকে একটু চোখ বুলাই তাহলে তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে লিটন কুমার দাস হলো ক্যাপ্টেন ঢাকা dhaka capitals, আর সহকারী ক্যাপ্টেন হলো মোস্তাফিজুর রহমান, হুম সাব্বাস, সাব্বির রহমান সাব্বাস, ফাটাফাটি, তানজিন তামিম সাব্বাস। শুধু লিটন কুমার দাসটার নামটা বেখাপ্পা লাগতেছে, তাছাড়া আপনার মনে করেন ঢাকা ক্যাপিটালসে সবগুলা প্লেয়ার, বিদেশি বলেন দেশি বলেন সবগুলো ঝাক্কাস। বিদেশি মুকুদুল ইসলাম অসাধারণ, তারপরে আসলেন ইয়া জনসন চার্লস অসাধারণ ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং, তারপরে আছে তিসেরা পেয়ারা, মানে বিদেশি বলেন আর দেশি বলেন শুধু এই ব্যাকআপটা নামটা হলো আপনার মনে করেন লিটন কুমার দাস, এইটা বাদ দিয়ে ঢাকা ক্যাপিটালসের প্লেয়ার বলেন সব কিছু ভালো হয়েছে। নাজমুল্লাহ ও অসাধারণ বোলিং হ্যাটট্রিক করছে। তো যাই হোক, সেটা বড় কথা না। এই যে আমি যে বলতে চাই ঢাকা ক্যাপিটালসে এখনও যদি সতর্ক না হয়, বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করতেছি ঢাকা ক্যাপিটালসের বর্তমান যে দায়িত্ব আছে, অ্যাম্বাসিডার বলেন আর মনে করেন ব্র্যান্ড অ্যাম্বাসিডার বলেন, যাই হোক যারা দায়িত্বে আছেন, বিশেষ করে বিশেষ করে লিটন কুমারের দাসের কথাটা নতুন করে ভাববেন প্লিজ। কেননা লিটন কুমার দাস যা শুরু করছে, একটা কথা কি ভাই, একটা টিমের মধ্যে যদি ক্যাপ্টেন যদি এরকম খারাপ খেলে তাহলে অটোমেটিক পুরো দলটা নষ্ট হয়ে যাবে, আর ক্যাপ্টেন যদি ভালো খেলে অটোমেটিক সেই সাঙ্গু পাঙ্গু সবগুলা ভালো খেলে। এটা কিন্তু উদাহরণ রহরহ আছে, মানে এটা যে কেউ বুঝে যাবে বলে একটা ক্যাপ্টেন যদি দলের ভালো না খেলে সেইখানে কিভাবে ভালো আশা করা যায়। দেখেন আমরা প্রথম ম্যাচটা জিতে গেছি, খুব ভালো লাগছে, কিন্তু কোনো কিছু বলেনি এর কারণে লিটন দাসকে মানুষ ওই যে বিজয়ের মাসে একটা বিজয় এনে দিছে, মানে অসাধারণ, খুব ভালো লাগছে। ষোলোই ডিসেম্বর পুরো উদযাপনটা ফাটাফাটি হয়েছে। তো দেখেন এটা যে রানটা করছে এটা কিন্তু বিজয়ের রান্না। হিসেব করে দেখেন ব্যাটিং শামীম পাটোয়ারি, মানে ভুয়া পাটোয়ারি আমি বলবো ওনাকে, কেননা ওনার ম্যাচ ব্যাটিং সব কিছু আমার ভুয়া মনে হয় যখন থেকে। যাই হোক সেটা বড় কথা না, উনি একটা শামীম পাটোয়ারি বাতে যতগুলো খেলছে কেউ কিন্তু নাম্বার পাওয়ার মতো না, টি টোয়েন্টির নাম্বার কেউ। আর দেন বোলিং লাইনে দেখেন কি চমৎকার, তাসকিন বলেন আজকে রিশাদ বলেন আর মাহাদি বলেন, তো এগুলোর কারণে কিন্তু ম্যাচটা জিতে গেছে। বিশেষ করে ধন্যবাদ যদি না দেই হাসান মাহমুদ, এর কারণে ম্যাচটা জিতছে, না হলে সম্ভব ছিল না ভাই ওয়েস্ট ইন্ডিজের কাছে, কি আর বলবো। যাই হোক সেটা বড় কথা না, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার সম্পর্কে আমি কিছু বলতে চাই না, হয়তো ওরা সামনে ম্যাচে ঘুরে দাঁড়াতে পারবে, কিন্তু আমরা এই আশাটা কোথায় দেখতেছি? আমরা কি নতুন করে ঘুরে দাঁড়ার আশা দেখি দেখি না। কারণ ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টিতে ওনারা যা আগায় এটা আমরা অনেক আগে জানি, কিন্তু আমরা ওয়ান ডে যেখানে জেতার কথা ছিল সেখানে আমরা হতাশ হয়েছি। টি টোয়েন্টিতে আমরা যে হারবো এটা স্বাভাবিক ছিল আমাদের, কিন্তু না, বাংলাদেশ এখন ওয়ান ডেসে টি টোয়েন্টি আগায় গেছে। তার প্রমাণ এই যে চল চলমান যে সিরিজটা আছে দেখেন না, একটা তো অলরেডি জিতছে, তার মানে বাংলাদেশে অর্ধেকখানি ঝুলতেছে। তো যাই হোক টি টোয়েন্টি সিরিজটা যদি জেতে সবচেয়ে সব কিছু ব্যর্থতার সব কিছু জবাব হবে ওইটার মধ্যে। তো যাই হোক সেটা বড় কথা না, আমি চাই ঢাকা ক্যাপিটালসে এই যে লিটন কুমার দাসের মতো যদি প্লেয়ার থাকে ভাই, মানুষ সাপোর্ট করবে না, মানুষই মুখ ফিরে নেবে।
আপনি যাই বলেন না কেন, এই লিটন কুমার দাস এখনও সময় আছে ঢাকা ক্যাপিটালসের নতুন করে ভাবার এবং নতুন করে সিদ্ধান্ত নেওয়ার। তাকে ক্যাপ্টেন্সি থেকে না, তাকে দল থেকে বহিষ্কার করুন। গেছে গেছে আপনার টাকা, ওরে বসায় রাখেন, কিন্তু মাঠে নামানোর দরকার নাই। তো যাই হোক, সেটা বড় কথা না, মানে shakib khan কে নিয়ে সবাই আত্মবিশ্বাসী, shakib khan এর দল হিসাবে বড় মনে কথা, shakib khan এর দল মানে অন্য লেভেলে যাবে। তার মনে করেন কি মার্কেটিং বলেন, আপনার সোশ্যাল মিডিয়া যত জনপ্রিয়তা, সবচেয়ে বড় বেশি জনপ্রিয়তা হবে ঢাকা ক্যাপিটালসে এবং ঢাকার মানুষ, এবং ঢাকা কেন্দ্রিক যে মানুষগুলো এমনিতেই একটা মানে জনসংখ্যার দিক থেকে ঢাকা আগায়া, তার মধ্যে আবার shakib khan মেগাস্টার। তো এর কারণে আসলে হু হু করে তাদের জনপ্রিয়তা বাড়তেছে। বিশেষ করে টিমটা আরেকটু কষাকষি করে যদি সাজাইতো, শুধু লিটন কুমার দাসটারে ক্রোজ দিয়ে সাজাইলে তাতেই অসাধারণ হয়ে যায় টিমটা। আর ফরচুন বরিশাল নিয়ে কি বলবো, ফরচুন বরিশাল তো মোটামুটি ব্যাপক ওরা প্রত্যাশা করে কি ট্রফি ধরে রাখার জন্য প্রত্যাশা, একটা টিম তৈরি করছে অলরেডি। জানি না তাদের সাথে কারা টক্কর দেবে, রংপুর রাইডার্স দিতে পারে, অসাধারণ একটা টিম আছে। তো ঢাকা ক্যাপিটালসে কেউ ফালাই দিতে পারবো না, কেননা এরা নতুন করে আবারও প্লেয়ার সন্ধান করতেছে। তো যাই হোক, সেটা বড় কথা না। আপনাদেরকে কথাগুলো কেমন লাগলো, আর বিশেষ করে ভারতের দাদাবাবুদের মন যদি খারাপও হয়, করার কিছু নেই ভাইয়া। আমাদের দেশটাকে নিয়ে আপনারা অনেক নোংরামি খেলা খেলছেন এবং নোংরামি করতেছেন, এই ধরনের নোংরামি এখনও যদি না থামান তাহলে ডক্টর ইউনূস সাহেব অন্য কিছু ব্যবস্থা নেবে, আর আমরা তো তার সাথে একমত। জি স্যার, ভালো থাকবেন। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে তারপরে কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।